হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এইবার আজকে এখন আমরা ঈদের নামাজ পড়তে যাচ্ছি, আর এইবার ঈদটা কয়েকটা কারণে অনেক স্পেশাল। নাম্বার ওয়ান হলো জারিবের প্রথম ঈদ, আমাদের চারজন হিসেবে আমাদের আমাদের পরিবারের প্রথম ঈদ, প্লাস একই সাথে আম্মু এবার সাথে আছে। So things are special this year. আমরা ওই যে ঈদ মোবারক দাও আম্মা, ঈদ মোবারক।
বাবা, আমরা ঈদ মোবারক দিই। ঈদ মোবারক, ঈদ মোবারক দাও বাবা, ঈদ মোবারক।
ওই যে জুনারা সকালবেলা আজকে ঈদ মুবারক বলা প্র্যাকটিস করছে মাম্মার সাথে, তাই না? আর বউজানের সাথে।
না, কালকে তো আমি কোট পরা ছিলাম, আমার লাগেও
না, আমি রাত্রিবেলা কয়েকদিন গরম তো আমার মনে নেই, এই জন্য যে একটু
কালকে আমার বাইরে একটু যেতে মানে হ্যাঁ লেখা
إخراج الزكاة قبل الصلاة، إخراج الزكاة قبل الصلاة. Bidraget till Gaza och skriva på Swish bidrag till Gaza إن شاء الله. After.
السلام عليكم ورحمة الله. ولله الحمد. بارك الله لي ولكم في القرآن العظيم، ونفعني وإياكم بما فيه من الآيات والحكيم، وكل عام وأنتم بخير، والسلام عليكم ورحمة الله وبركاته.
সবাই আমি তো সমস্যা দেখাই যায়।
Koolkana ku jirtaa na caawinahay raadisaan insha Allah. Jazakum Allah khairan, baarak Allah fiikum. Na magaceedana Hudaa la dhahaa.
ও এটা আপনি? আমি ভাবতেছি পেছনে এটা কে কালো ড্রেস পরে। হাই, এদিক দেখো।
আমরা যে জায়গাটা নামাজ পড়লাম সেখান থেকে খুব কাছে রিফাত ভাইয়ের বাসা। আর প্রতি ঈদের মতো এবারও সকালে আমরা রিফাত ভাইয়ের বাসায় চলে আসলাম। এই যে ভিতরে ঢুকতেছি, পুরো একটা বড় একটা গ্যাং এখানে আছে, দেখতে পারবেন, অনেকের সাথে পরিচয় হবে। আমারও আজকে একটা ভাইয়ের সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো। আর বেসিক্যালি এইসব গ্যাদারিং এ যেটা হয় যে সবার সাথে দেখা হয়, যেটা আসলে ঈদের একটা মেইন আকর্ষণ থাকে।
চলো টেনশন করি না,
আমি নাকি শেফ, মাস্টার শেফ। আমি বলছি হ্যাঁ, মাস্টার শেফ অফ উগান্ডা। না, ভালো রান্না
আচ্ছা, এই উগান্ডা নিয়ে একটা কথা আছে, দাঁড়ান বলবো আজকে। আমি সেদিন এই যে ও আপনার গতবারে আপনার সিঙ্গারাটা এত বেশি হিট করার কারণে কি আবার সিঙ্গারা,
ইয়া আসছে, ফারজানা আসছে কি?
পুডিং, সিঙ্গারা, প্যাটিস? ভাই কয় নম্বরটা? সাত নম্বরটা? ও
ভাই,
ফুচকা, ওয়াও।
ভাই বসে গেলাম না, চেয়ার আনি দিব।
জোর ভাই খালি প্লেট নেন নেন নেন, সমস্যা না, আমি দেখি না, আমি কিচ্ছু দেখি না।
এত কিছু।
ওই যে আসে
আসুন, আসন গ্রহণ করুন।
মাংস গরম দিব।
আচ্ছা, এটা হচ্ছে ফুচকা।
নেন নেন, হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভেঙে?
আমি কেটে দিব না ভাই, আপনি যে নিচ্ছেন এটা বন্ধ।
ও আচ্ছা, না আমি হোমমেড ফুচকা খাই, মানে রাস্তাগুলো ভাই, মানে এটা নিয়ে আমার বউর সাথে অনেক ঝগড়া।
না না, সব পরীক্ষিত খাবার, ফুড অ্যান্ড ড্রাগ অর্গানাইজেশন থেকে পরীক্ষিত।
আরে ইয়া সোমবার এখন মিলিয়ে ইয়া না ইন্সপেক্টর না, এখন উনি টেস্ট টেস্ট করে রাখছে সব।
আচ্ছা, যে ছবি তোলার, পাসপোর্ট সাইজের ছবি তোলার মতন করে যে ভাইয়া আর ভাবি দাঁড়াইছে, রিফাত ভাই, মোহনা ভাবি, তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এতটুকু শুট করতেছে যে এই যে আমাদের সবার <laughs> যে এত আমরা যে খুশি লাগতেছে আমাদেরকে খাওয়া দাওয়া করে, because of this two people, thanks to them.
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আসছেন, আমরা খুবই খুশি। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক,
আমরা তো আসতে আমরা তো আসতে পেরে মহা খুশি, কিন্তু এত এত কিছু যে আয়োজন করছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ ভাই।
ঈদ মোবারক।
আমরা আমরা রিফাত ভাইদের বাসা থেকে বের হলাম, এখন আমরা বাসায় যাচ্ছি, একটু রেস্ট করবো তাই না? তারপরে আমাদের দিনের সেকেন্ড পার্টটা ওয়েট করতেছে। জুনারা যাবে না, গ্রেসলিন আসছে তো, গ্রেসলিনের সাথে খেলা করলো ওর বান্ধবী, তাই না বাবা? আর ভাল লাগে না বাসায় যেতে তখন, কিন্তু তোমাদের তো একটু বিশ্রাম নিতে বাবু, তা নাহলে বিকেলে মজা করতে পারবো না আমরা।
বাবা ঈদ মোবারক বলো তো।
ঈদ মোবারক।
আর আরেকবার বলো আমার দিকে তাকায়।
আরেকবার বলো বা।
হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক।
গত ঈদেও জুনার ঈদ মোবারক বলতে পারতো না, এবার আসলে এবার ঈদটা সব দিক দিয়ে স্পেশাল, তাই না মা?
না।
ভাইয়া আছে, তুমি বড় হয়েছে একটু,
আমি বড় হয়েছি, আমি খেলা করতে পারি ফোনে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খেলা করতে পারো।
ফোনে খেলা।
আর আজকে কি বাবা? ঈদ মোবারক।
ঈদ ঈদ মোবারক।
একটু সুন্দর করে বলতে পারবা? Thank you.
আমরা দুপুরবেলা বা হ্যাঁ দুপুরের দিকে রিফাত ভাইদের বাসা থেকে এসে সবাই একটু বিশ্রাম নিচ্ছি। অলমোস্ট আমরা সবাই ঘুমাই গেছিলাম, তাই না? একটু আমার টায়ার্ড লাগতেছিল। আর রাতে ঘড়ির কাঁটা চেঞ্জ হয়েছে, আমার মনে হয় সবাই একটু রাতে কালকে আমরা এক ঘন্টা কম ঘুমাইছি আর কি।
তোমার সুন্দর জামা। হ্যাঁ
এই যে আমরা এখন দুপুরে আবার একটু বের হব, তো দেখেন জারিবের কিন্তু কঠিন গেট আপ সেই, তাই না বাবা? ভাইয়ের গেট আপটা দেখাবো। আর জারিবের সবকিছু অ্যাপ্রুভ হয়ে আসতে হয় জুনায়রার মাধ্যমে, ওর ভালো না লাগলে সেই ড্রেস পরানো যায় না।
অনেক
হ্যাঁ হ্যাঁ,
তুমি পছন্দ করে দাও মা, বাবা বাবা ভাইয়ের ড্রেস।
কি বলছো তুমি?
কি বলছো তুমি? আচ্ছা তুমি বলো, তুমি বলো।
ওইটা কোথায়?
কি বাবা?
ওইটা মেঘটা
আচ্ছা
ও এই যে এরকম করেছো।
ঘোড়া না
চলুন আমরা এখন যেখানে যাচ্ছি সেখানেও এক ঝাঁক বাঙালির সাথে আমাদের দেখা হবে, আমাদের ঈদের আনন্দ শেয়ার করা হবে।
ব্লুয়ার ম্যাপটা ব্লুয়া প্লিজ।
আচ্ছা, খুঁজে দিচ্ছি আমি, চলো আমরা যাই, চলো।
চলো আমরা দেখো তো বোঝান রেডি হয়েছে কিনা, দেখো তো বোঝানের খোঁজ নাও তো একটু।
ওকে।
সূর্য মামার বিয়ে
আচ্ছা আমরা এখন হাসিব ভাইয়াদের বাসায়, আর টেবিলে পসরা সাজানো খাবার। আমি এক পাশ থেকে শুরু করি। এটা কি? এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে একটা ইয়ে ডিশ, তারপরে যে চিকেন ফ্রাই, একটু সালাদ, ওই যে এটা মনে হয় খাসির মাংস অথবা লামের মাংস, এটা খেজুর, পরোটা। ওয়াও, প্রচুর প্রোটিন তাই না মা? এই যে হালিম, রাইস, এটা মানে গরুর মাংস, এটা মনে হচ্ছে গরুর মাংস। এটা কি? এটা জানো কি?
কোনটা?
এটা কাবাব এক ধরনের।
কাবাব, তাই না? এটা কাবাব। তুমি খাবা আব্বা? ওই যে মামা নিছে তোমার জন্য।
সুন্দর করে সাজাইছে।
হ্যাঁ, একদম ঈদ থিমে আমরা যেমন বিকেলবেলা, এখন বাজে অ্যারাউন্ড পাঁচটা সাড়ে পাঁচটা। আমরা দুপুরবেলা এবং সকালবেলা উভয় মানে এই দুটো মেনু আমরা আসলে বাইরে খাইছি দুটো টাইমে, কিন্তু রাতে আমরা বাসায় খাওয়া দাওয়া করবো এবং আমাদের বাসায় কিছু গেস্ট আসবে। কিন্তু আজকের এই পুরো ঈদের খাওয়া দাওয়ার কথা যদি বলেন, সবচেয়ে বড় একটা স্পেশাল জিনিস হচ্ছে আমাদের বাসার স্পেশাল ডেজার্ট। এইবারের ঈদের আমাদের বাসার ডেজার্ট আইটেমের একটা অন্যতম বড় চমক বলতে পারেন, সেটা হলো প্রতি বছর মৌ সেমাই বানায় বা যেটাই বানাক না কেন, আমি আর আমি আমি খুবই পছন্দ করি মৌর হাতের সেমাই। কিন্তু এইবার কে বানাইছে মৌ? বুজান। এইবার জুনায়রা নানু বানাইছে, দেখেন নিজের আমাদের বাসায় বানানো দই, এবং মৌ কয়েকবার মিষ্টি বানাইছে, বেকিং করা খুব পছন্দ মোর, কিন্তু বাসায় দই আমরা কখনোই বানাইনি। তো আম্মুর বদৌলতে এবার বাসায় আমাদের দই বানানো হলো। আমরা এখনো টেস্ট করি নাই। সেমাই দুই রকমের, তাই না? এবার তো তোমার চমক নিয়ে নিল আম্মু। তো আমি এই দুটোই খাইছি, জোস হয়েছে। এটা এখনো খাইনি, ভাবছি রাতে ডিনারের পরে একটু আয়োজন করে খাবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো how it tasted. কিন্তু দেখতে দেখেন কি সুন্দর জমছে, কিন্তু খুব চমৎকার সুন্দর কালারটাও সুন্দর আসছে। এবং মাঝখানে রাতে একবার কত রাত দেড়টার সময় আমি একবার একটু খুলছিলাম, এত সুন্দর স্মেল আসছে, ভালো লাগছে। রিয়েলি লুকিং ফরওয়ার্ড, তাই না মা? <laughs> বুঝেন বানাইছে বাসায় বানানো দই, আমরা কখনো বাসায় দই বানাইনি, মাম্মা আমি কেউ বানাইনি, বুঝেন বানাইছে এবার।
মোহনা।
আপনার আজকে খুইলেই ছাড়বে টার্গেটের।
আমি ঘুমায় আসছি বাসা থেকে, বলো।
বাসায় ঘুমাই আসছে, আমি শুয়েছিলাম, বসেছিলাম, ওই জন্য বসে আছে।
এটাই বাস্তব, I love you.
জান ছেড়ে দিলাম তুমি।
শোন ভাই, আজকের আইটেম কি কি দেখেন তো?
হ্যাঁ, সে কিন্তু খাইতে পারছে, সেই জন্য উড়াইছে আপনাকে।
আজকে আছে সালাদ, এটা কি চিকেন
টিকিয়া,
টিকিয়া, বিফ
আস্তে আস্তে একবারে শুয়ে গেলে তো চোখে লাগবে।
স্টকহোম থেকে আনা বিফ,
আর পোলাও, আর আছে ন্যান্সি কোলা।
পোলাও। ন্যান্সি আপুর কোলা আপনি খাবেন না তো?
কে আসছে রে মা এখানে?
খাবো খাবো,
বিগ সিস্টার আসছে
ন্যান্সি আপুর কোলা যেহেতু আপনি তো আর খাবেন না।
টাকোস লাকো মানে কি?
একটা।
মানে এটা জিরো না,
এটা তো ডায়েট না, এটা তো নর্মাল কোক।
ওহো, তাহলে তো ন্যান্সি আপুর নাম লেখা নেই।
না না না, তাহলে ন্যান্সি আপু হবে না।
মাঝখানে না কোকের মধ্যে নাম লেখা থাকতো, কয়েকটা আসছিল সারা। হ্যাঁ, মাঝখানে, হ্যাঁ।
ওটাই তো রিফাত ভাই।
ওই তো, কিন্তু ওইবারের সার্ভিসটা খুব ভালো ছিল।
হ্যাঁ, ওই বাড়িটা খুব ভালো ছিল, কি সুন্দর প্যাকিং করে নিয়ে আসছিল।
হাটে রিং পরাই দাও।
যাও যাও।
কোথায় যাব? কোথায় যাব?
হ্যালো।
হ্যালো।
চলেন আপু, আপনি বসেন।
এ আপু, আপনারা বসেন না কেন? কি করব আব্বা? হ্যাঁ,
শেষ।
কে ডাক্তারি করবে?
ওই যে মা একটু শুইতে হবে, যে জুনিয়র বলে আবার ডাক্তারি করবে তোমার।
ওকে।
ওই যে জ্বরটা মাপো, একটু জ্বরটা মেপে দাও আস্তে করে।
শো এখানে শো।
ওখানে শো। আচ্ছা হ্যাঁ। আগে কেন গ্লাস পড়তে হয় কেন আগে? আবার দুধ খাবে? আচ্ছা তুমি দুধ খেতে থাকো।
এটা ভিতর পানি।
ওর ভিতরে পানি গেল কিভাবে?
আমি ঢেলেছি সেই জন্য পানি।
ওকে
ওকে।
ও কি রোগ হয়েছে আব্বা ওকে যে ফিটার দিছো ওষুধ হিসেবে?
এটা ধরবো আমি? আচ্ছা তুমি শো মা, ওই যে ওই যে আসতেছে জ্বর দেখবে।
এখন ডাক্তার
আমরা আমরা উঠে গেছে।
চামড়া উঠে গেছে? আচ্ছা ওটা আমরা কেটে দেবো। আগে ডাক্তার একটু তোমাকে দেখে নেক, আমি কেটে দিচ্ছি চামড়াটা।
ডাক্তার তুমি ওকে একটু দেখো কি হয়েছে।
নিঃশ্বাস নাও জোরে জোরে। ও আচ্ছা না, জ্বর দেখবে, দেখি একটু জ্বরটা দেখবে কানে।
একটু শো।
আচ্ছা শুইতে
না শুইলে জুইত হইতেছে না ডাক্তারি করে। কি হয়েছে ওর?
কত জ্বর কত হয়েছে মা? জ্বর কত হয়েছে? একশো।
অনেক যে আমরা আড্ডা মারতেছি, এই পাশে রিজভান খন্দকার ঘুমাচ্ছে। অবশ্য বিষয় আছে, কারণ তা উঠার সময় হয়ে গেছে। এইভাবেই কেমন খেলেন ডেজার্ট?
ভাইয়া অনেক মজা হয়েছে।
অনেক মজা, সব আম্মু বানাইছে। মোর সেমাই খাই আমি সব সময়, মজা লাগে, কিন্তু এবার ইয়ে দেন
সেই মজা হয়েছে। কই আন্টি কই একটু আন্টি, সেই মজা হয়েছে।
ওই যে
দই দই আমার খুব পছন্দ।
আন্টি সে কিন্তু প্রথমবার দই পাচ্ছে এবার।
তাই?
হ্যাঁ, কিন্তু মজা। ওই যে অল্প একটু দেখলেন না খাওয়া, ওইটা আমি খাইছি বিকেলে। ওই যে ডাক্তার রে ডাক্তার।
আহা কি প্রেম, সেই না? দইটা আপনি কি নিলেন, দই না সেমাই? হ্যাঁ দই, দইটা সেই, সেমাইটাও ভালো লাগছে। আমি প্রত্যেকটা অল্প অল্প করে খাইছি,
আন্টির কাছ থেকে এটা শিখতে হবে।
দোকানের দইয়ের মতন।
আন্টি যাওয়ার আগে নিতে হবে।
তুমি খাও
ভালো লাগছে এটা। ফরিদ ভাই দিছে, ফরিদ ভাই লাইভ দিছে।
আগে দইটাই
বাটি নিয়ে
আচ্ছা দই খাচ্ছেন।
অনেস্ট রিভিউ দিবেন।
আল্লাহ, আপনার তো বাটি
এই বাটি কার?
আপনারই।
আর কেউ খাবে?
একদম
এই বাড়িতে বসে যান,
খুবই মলিন এবং হ্যাঁ এটা হচ্ছে আমাদের ওই
এই বাড়িতে বসে যান। কবিতার মতো বলে
মলিন না, মলিন না, মসৃণ।
ফরিদপুরের বাগাট,
ফরিদপুর না বরিশালের যে কি বলে,
বগুড়ার দই।
ভাইয়া মজা হয় নাই
ভাষা খুঁজে পাচ্ছে। বগুড়ার দই খেয়ে ভাষা হারিয়ে।
মানে এত ভালো লাগছে,
আচ্ছা ব্যান্ডেজ, তোমার অপারেশন হয়েছে না?
অসাধারণ।
খেয়ে বলেন নাকি?
আবার বলবো
না খাইছেন নাকি, নাকি না খেয়ে বললেন?
দাঁড়ান একটু বেশি করে দিন। অসাধারণ।
না দইটা ভালো লাগছে, আসলে ভালো লাগছে।
দইটা খুবই ক্রিমি হয়েছে। আমি ওই জায়গাটার নাম আপাতত মনে পড়তেছে না।
আচ্ছা,
আমার ঠিক ওই ওই জায়গার ওই দইয়ের কথা মনে পড়ে গেছে।
বাংলাদেশের
বাংলাদেশের একটা জায়গার নাম এই মুহূর্তে মনে পড়তেছে না, খাওয়ার পর ভুলে গেছি।
এত মজা।
ধন্যবাদ যে বানাইছে।
আম্মু বানাইছে। হ্যাঁ।
আমার শত্রু, আমার শত্রু, এদের গণশক্তি।
যা কথা বলেন আগে থেকেও দেখতে পারি না, এখন মিলেন মিলেন দুদিন পরে আপনিও শত্রু হয়ে যাবেন। এই কোলে থাকিস না, কোলে থাকিস না ভাইয়া, একটু পরে, একটু পরে, একটু পরে, বাচ্চা বলে না। টাটা টাটা দাও।
কারণ আমরা এখানে দাঁড়াবো আম্মু, আমরা এখানে দাঁড়ায় টাটা দিব, এই যে এখানে দাঁড়ায়। ওকে।
ভাইয়া ভিডিওটা বন্ধ করেন।